আসসালামু আলাইকুম। তোমাদের বহুল কাঙ্ক্ষিত ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া কাটমার্ক কত হইতে পারে? তো আজকে আমরা কাটমার্ক নিয়ে কথা বলবো। সাথে আছে আমি তাহমিদ হাসান, একশো বিরাশিতম স্যার সলিমুল্লাহ ডেন্টাল কলেজ।
আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college.
তো চলো দেখি কাটমার্কটা কিরকম হইতে পারে। আচ্ছা দেখো, বিগত বছরগুলোতে কাটমার্কগুলো কিরকম ছিল। দুই হাজার উনিশ বিশ সাল হচ্ছে আমাদের কাটমার্ক ছিল কত? দুইশো ছিয়াত্তর দশমিক পাঁচ। বিশ একুশ সালে কত ছিল? দুইশো চুরাশি দশমিক সাত পাঁচ। একুশ বাইশ সালে কত ছিল? দুইশো একাশি। আচ্ছা, বাইশ তেইশ সালে কি ছিল? দুইশো ছয়ষট্টি। কাটমার্ক কিন্তু কমে আসছে একটু। তেইশ চব্বিশ সালে ছিল কত? দুইশো তিয়াত্তর। এখন লাস্ট দুই বছর কাটমার্ক কেন কম ছিল? কারণ কোশ্চেনটা একটু কঠিন ছিল। আর বিগত বছরগুলো দেখলে আমাদের ধারণা পাইতেছে কিন্তু কাটমার্কটা কি হয় মেডিকেলের তুলনায় একটু বেশি হয়। কেন বেশি হয়? কারণ মেডিকেলের সিট আছে কত তোমার তিপ্পান্নশো পঞ্চাশটার মতো সিট হচ্ছে আছে, কিন্তু ডেন্টালের সিট সংখ্যা কত? প্রায় পাঁচশোর মতো। সো এখানে সিট সংখ্যা যেহেতু কম, এর জন্য কাটমার্কটা কি হয় তুলনামূলক হচ্ছে বেশি হয়। এখন বলতে পারো যে ভাই এইবার হচ্ছে কাটমার্ক কিরকম হইতে পারে। দেখো এই বছরে যে প্রশ্নটা মানে হইছে মেডিকেল প্রশ্নের তুলনায় ডেন্টাল প্রশ্ন যেটা আছে এটা তুলনামূলক হচ্ছে তোমার স্ট্যান্ডার্ড হয়েছে, মানে বলা যায় স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে, মেডিকেলে বেশি সহজ ছিল। সো স্ট্যান্ডার্ড প্রশ্ন হলে এখানে দেখো জিকের ক্ষেত্রে তুমি বলতে পারো যে যারা পাঁচ বা ছয়ের মতো মানে কারেক্ট করতে পারছো তারা আসলে ভালো মার্ক পাইছো। বা হচ্ছে তোমার হচ্ছে ই যে ছিল যে অনুশীলনী প্রশ্ন থেকে একদম হুবহু তুইলা দেয়, সেইটার আধিক্য থেকে একটু কমে আসছে, অপশনগুলো হুবহু তুইলা দেয়, সেগুলো একটু হচ্ছে ওরকম একটু ভেরিয়েশন নিয়ে আসছে তারা। বায়োলজির ক্ষেত্রে হচ্ছে অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন হচ্ছে হয়েছে। সো এইসব চিন্তা করলে আমরা হচ্ছে ধারণা করতেছি আপনার এখন খুব বেশি হওয়া সম্ভব না। তবে হচ্ছে আমাদের যে এই দেখো দুইশো তিয়াত্তর ছিল এর আগের বছর, আমরা আশা করতেছি এইবার হচ্ছে কাটমার্ক আমাদের দেখো পঁচাত্তর প্লাস মাইনাস হবে আশা করি ইনশাল্লাহ। আমাদের কাটমার্কটা এর আশেপাশে ইনশাল্লাহ থাকবে, যেহেতু প্রশ্ন কি হয়েছে স্ট্যান্ডার্ড হয়েছে। সো যারা পঁচাত্তর প্লাস মাইনাস আছো তারা হচ্ছে ধরতে পারো ইনশাল্লাহ তুমি একটা ডেন্টাল একটা সিট ইনশাল্লাহ পাবা। দেখো গত বছর হচ্ছে আমার মার্ক ছিল দুইশো একাশি দশমিক দুইশো একাশি দশমিক হচ্ছে দুই পাঁচ, এখানে পাঁচ কাইটা হচ্ছে আমার মার্ক ছিল ছিয়াত্তর দশমিক হচ্ছে দুই পাঁচ। এই ছিয়াত্তর দশমিক দুই পাঁচ মার্ক নিয়ে হচ্ছে আমি একশো বিরাশিতম হয়েছিলাম। সো এর আগের বছরের প্রশ্নটা কেমন ছিল যে বায়োলজিতে একটু বৈশিষ্ট্যমূলক প্রশ্নগুলো বেশি আসছিল, সো এর জন্য মানে অনেকেই হচ্ছে মানে পরীক্ষার হলে ঘাবড়ে গেছিল, এর জন্য একটু কম মার্ক নিয়ে হচ্ছে ভালো করা গেছে। সো এইবারও হচ্ছে আমরা আশা করতেছি যে এরকম হচ্ছে ইনশাল্লাহ হচ্ছে এরকম মার্ক নিয়ে ভালো করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সেটাই। আর আরেকটা ব্যাপার হলো দেখো, ইয়ার হাইস্ট মার্কের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা হলো কি, হাইস্ট মার্ক কিন্তু যে কোনো কিছু হতে পারে, মানে প্রশ্ন কঠিন সহজ যাই হয়েছে, দেখো দুইশো নব্বই এর আশেপাশে আছে। তো এইবার আমরা ধারণা করতেছি কি, মানে হাইস্ট মার্কের ক্ষেত্রে দুইশো নব্বই এরকমই থাকবে, হাইস্ট মার্ক বলা যায় না, আনপ্রেডিক্টেবল।
হাইস্ট মার্কটা হচ্ছে বলা যায় না, সেটা আনপ্রেডিক্টেবল, যে কোনো কিছু মানে একজন হয়ে যেতে পারে।
কিন্তু কাট মার্কের ক্ষেত্রে আমরা এবার ধারণা করেছি, যেটা তাহমিদ বারবার বললো যে জিকেটা কিন্তু এমন কঠিন হয়েছে যে জিকে দশটা প্রশ্ন মনে হইতেছে দশটাই আনকমন, ঠিক আছে, মানে একটা বা দুইটা প্রশ্ন শুধু কমন আসছে। তাহলে জিকেতে মনে করো যেটা বলছি পাঁচের আশেপাশে যারা পাইছো মনে করো ভালো মার্ক তুলছো, ঠিক আছে। আর গতানুগতিক বাকি সবগুলো তো তাহমিদ বললো, তো আমরা ধারণা করতেছি মানে পঁচাত্তর আর একশো, মানে একশো পঁচাত্তর প্লাস মানে যদি পাও ইনশাল্লাহ আমার ধারণা ইনশাল্লাহ টপ লিস্টে চলে আসবা, ঠিক আছে। এই আর বাকি যেটা হলো তারপরে তো সিট সংখ্যা কম, সবাই তো চান্স পাবা না, পরীক্ষার্থী সবাই আছে, তো সামনে যে পরীক্ষাগুলো আছে এগুলোর জন্য আমরা তোমাদের জন্য একটা স্পেশাল আমাদের কোর্স আছে, যেটা হলো কি GST plus Agri Star, যেটা আমরা হলো একদম সম্পূর্ণরূপে, আমি সবসময় কথা বলি যে Brothers Suggestion কলিজা দিয়ে পড়াই ভাই, এই কলিজা দিয়ে পড়ানো ব্যাচ হলো GST plus Agri star five point zero, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট ইনশাআল্লাহ তোমাদের ধরে ধরে পড়াবো, ঠিক আছে। আর আমাদের কোর্স ফিটা তোমাদের নাগালের মধ্যে রাখছি ষোলোশো নিরানব্বই টাকা। আর ফিজিক্স ম্যাথের জন্য তোমার কাইসার ভাইয়া থাকবে, তোমার শাওন ভাইয়া থাকবে, যারা তোমাকে একদম সার্বক্ষণিক সাপোর্ট দেবে, আর আমরা তিন ভাই তো থাকবে ইনশাআল্লাহ। চোখ বন্ধ করে ভর্তি হয়ে যেতে পারো, ভালো হবে, ঠিক আছে। আর ভর্তি হতে অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবো। সবাই ভালো থাকবা, আর তোমার সাদা প্রাণ গায়ে জড়ানোর স্বপ্ন পূরণ হোক, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।